নমস্কার, আমি প্রিয়দর্শিনী মুখার্জি। আপনাদের কাছে অনেকদিন বাদে আবার ভিডিও নিয়ে এলাম। অনেকে আমাকে কমেন্ট করছে যে আমি কেন লং ভিডিও দিচ্ছি না। আসলে আমার মার শরীরটা খুব খারাপ ছিল, এখনও আছে। তো সেই জন্যে আপনারা সবাই জানেন, বলার অপেক্ষা রাখে না যে মা মানে পৃথিবী, মা মানে গোটা পৃথিবী আমার কাছে, আমার কাছে অন্তত। সেই জন্য আমি না মনটাকে রেডি করতে পারিনি যে ভিডিও কোনো বানাবো বা কিছু, সেই জন্য আমি এতদিন ভিডিও দিতে পারিনি। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে, আমি এতদিন ভিডিও দিতে পারিনি। আমার মনে হয় প্রায় তিন সপ্তাহ আমি ভিডিও দিই না, কারণ আমার মার শরীর খারাপ, আমাকে মাকে সেবা করতে হয়, আমাকে মাকে দেখতে হয়। আমি এখান থেকে যাই, গিয়ে মাকে দেখাশোনা করে এতদিন থেকে তারপর আমি এসেছি। তো আমি ভিডিও বানাতে পারিনি এতদিন। আজকে আমি ভিডিও বানাবার জন্য বসলাম এই জন্য যে আমি চ্যানেলটা খুলেছি সবার উপকার করবো বলে। আমার নিজের কী উপকার হবে আমি জানি না, কিন্তু অন্য মানুষের উপকার করতে খুব ভালো ভালোবাসি আমি। আর বিনা অর্থে বিনা পারিশ্রমিকে কারো যদি উপকার করতে পারি, তার থেকে বড় ভালো কিছু নেই। তো আজকে আমি বলবো যে দু হাজার ছাব্বিশ কেমন যাবে, দু হাজার ছাব্বিশ পুরো বছরটা কেমন যাবে, কিছুটা আমার যতটুকু সীমিত জ্ঞান সেই দিয়ে আমি চেষ্টা করব বলার আপনাদের কাছে। যদি কিছু ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা করে নেবেন। আর চেষ্টা করছি আপনাদের সামনে প্রত্যেকটা রাশির এই দু হাজার ছাব্বিশ কেমন যাবে তুলে ধরার। তো আপনারা যদি এই ব্যাপারে ইন্টারেস্টেড থাকেন, এরকম ভিডিও আমার কাছে জানতে চান, আমাকে আমাকে আমি কি ভিডিও করতে পারি আর কি, একটু যদি আমাকে ধারণাও দেন একটু খুব ভালো হয়। তো আমি বেশি কথা বাড়াবো না, শুরু করি। দু হাজার ছাব্বিশ সালটা কেমন যাবে, ঠিক আছে। তো দু হাজার ছাব্বিশ সাল কিন্তু রবির, ঠিক আছে, রবির বছর। আমরা দেখেছি দু হাজার পঁচিশ মঙ্গলের বছর ছিল, তো দু হাজার ছাব্বিশ রবির বছর, মানে রবি গ্রহের প্রভাব সবচেয়ে বেশি থাকবে এই বছরে। তো রবির সাথে কিন্তু মঙ্গলেরও অনেক মিল আছে, যেমন দু হাজার পঁচিশের সাথে দু হাজার ছাব্বিশের অনেক মিল পাওয়া যায়, সে ব্যাপারে আমি পরে আসছি। প্রথম বলি যে অগ্নিকারক রবির প্রভাবের বছর দু হাজার ছাব্বিশ। অগ্নিকারক গ্রহ বলে রবিকে কিন্তু। আমরা জানি সূর্য মানে তেজ, সূর্য মানে বিকিরণ, সূর্য মানে তাপ, সূর্য মানে আগুন, ঠিক আছে, আর সূর্য মানে রবি। তো ভারতে কি প্রভাব পড়বে, অগ্নিকাণ্ডের পরিমাণ বৃদ্ধি পাবে কিনা, প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত জীবনে কি প্রভাব পড়বে, সব কিছুই একটু একটু করে তুলে ধরার চেষ্টা করব। তো শুরু করি। দেখুন, গ্রহ যেমন নির্দিষ্ট ব্যক্তির উপর প্রভাব দান করে, তেমন রাষ্ট্রের প্রাকৃতিক ঘটনা, যুদ্ধকালীন ঘটনা, অর্থনৈতিক রাজনীতিদের ক্ষেত্রে, রাজনীতিবিদদের ক্ষেত্রে, দেশের রাজনীতি, দেশের অর্থনৈতিক বিষয়, প্রাকৃতিক ঘটনা, সমস্ত কিছুর উপর কিন্তু কিন্তু প্রভাব ফেলবে কোন গ্রহের এই বছরটা, সেই গ্রহ কিন্তু প্রভাব ফেলে যাবে। তো একটু বলি, সংখ্যাতত্ত্ব অনুযায়ী আগামী দু হাজার ছাব্বিশ রবির প্রভাবের বছর। দু হাজার পঁচিশ ছিল মঙ্গলের প্রভাবের, দু হাজার ছাব্বিশ রবির, দুটোরই মিল আছে। আমি প্রথমেই বলেছি কি কি মিল আছে। এই দুই বছরের মধ্যে কিছু বিষয়ে পার্থক্য থাকলেও মিলও কিন্তু অনেক আছে। যেমন প্রথমেই খারাপ বলবো না, প্রথমেই ভালো দিকটা বলি, তারপরে খারাপ দিকটা একটু আসবো। কারণ আমরা সবাই জানি ভালো খারাপ মিলেমিশেই কিন্তু জীবন। শুধু ভালো বলবো খারাপ বলবো না, বা শুধু খারাপই বলবো ভালো বলবো না, তা নয়, ঠিক আছে? তো দু হাজার ছাব্বিশ কেমন যাবে বলতে গেলে প্রথম আমাদের জানতে হবে রবি গ্রহের সম্পর্কে। রবি গ্রহ কীরকম? তো রবি হচ্ছে অগ্নিকারক গ্রহ, আমরা জানি, প্রথমেই বলেছি রবি অগ্নিকারক গ্রহ। তো অগ্নি রিলেটেড সব কিছু এবছরেও ঘটবে। কীরকম অগ্নির কারক গ্রহ রবি কী করতে পারে একটু ছোটো ছোটো করে বলি। সেটা হলো আমাদের মনের মধ্যে কিন্তু অহংকার, জেদ, উগ্রতা, দ্রুততা, সরকারি কাজ, রাজনৈতিক সম্পর্ক ইত্যাদির উপর কিন্তু রবির প্রভাব রয়েছে। আমি একটু লিখে নিয়েছি, না হলে অসুবিধা হয়। গ্রহ যেমন নির্দিষ্ট ব্যক্তির উপর প্রভাব দান করে, সেরকম কিন্তু রাষ্ট্রের ওপরেও প্রভাব দান করে, ঠিক আছে? যে বছর যার তার উপর কিন্তু নির্ভর করবে আমাদের রাষ্ট্র, মানে আমাদের যে ইন্ডিয়া, আমাদের দেশ সেটা, এবং ওয়ার্ল্ড, not only India, ইন্ডিয়ার উপর বেশি প্রভাব ফেলবে কিন্তু অল ওয়ার্ল্ড, ঠিক আছে? রবির প্রভাবে কিন্তু আগামী বছর, মানে যেহেতু আগামী বলছি এই জন্য যে সামনে এখনও বছরটা পড়েনি সেহেতু আগামী বলছি, আগামী বছর দু হাজার ছাব্বিশ কিন্তু প্রচুর পরিমাণে গরম অনুভূত হবে আমাদের। আমরা কদিন ধরেই দেখছি, কয়েক বছর ধরে দেখছি যে উষ্ণায়নের জন্য আমাদের গরম কত বেশি পড়ছে। এবারে কিন্তু মাত্রাতিরিক্ত গরম পড়বে, কারণ এবারে বছরটাই কিন্তু রবির, মানে সূর্যের তেজ প্রখর থাকবে। মাঝে মাঝে মনে হবে হয়তো সূর্য আমাদের কাছাকাছি চলে এসছে, এত বেশি গরম এই বছরে পড়বে। মিলিয়ে নেবেন সবগুলো। আচ্ছা, আর একটা কী হবে, রাজনৈতিক মতবিরোধ কিন্তু মারাত্মক, মানে দেশের অভ্যন্তরে এত অশান্তি বৃদ্ধি হবে। রবি না মানুষের মাথা গরম করে দেয়, রবি মানুষের মাথা গরম করে দেয়, মানুষের মধ্যে একটা অহংকার আনে, জেদ আনে, খারাপ কাজে জেদ আনে, ভালো কাজে কিন্তু কোনো জেদ আনে না রবি। রবি কিন্তু খারাপ কাজে জেদ আনে, জেদ আসবে মানুষের মধ্যে, অহংকার আসবে যে আমি এটা পারবো, ও আমাকে এরকম করছে কেন, আমি ওকে কিছু এ করবো না, মানে এমন একটা ব্যাপার আসবে যেন আমিই রাজা। তুমি রাজা হতে পারো কিন্তু সবাইকে নিয়ে তো তোমায় চলতে হবে। তো ভারতের ক্ষেত্রে এটা খুব বেশি হবে। এই দেশ হঠাৎ মনে করবে আমি বোধহয় শীর্ষে। ভারত কী হবে, আমরা ভারতবাসী, আমি ভারতকে খুব ভালোবাসি, কিন্তু এবারে কী হবে, ভারতের কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব এমন ভাব করবে যে আমরাই সেরা, আমরাই সেরা দেশ, আর দেশ যারা আছে তারা কিচ্ছু নয়। ইচ্ছাকৃত অশান্তি এবছর কিন্তু হবে। এবং এবছর অশান্তি কীরকম হবে বলি, এবছরে অশান্তির ধরনটা হচ্ছে মতবিরোধ। ওর সাথে এই এই দেশের মতের সাথে এই দেশের আমাদের দেশের মিলল না, মতবিরোধের প্রবল আশঙ্কা, মানে মতবিরোধ এত বেশি হবে যুদ্ধক্ষেত্রেও সৃষ্টি হবে, যুদ্ধর অবস্থাও কিন্তু সৃষ্টি হবে, এতটাই অশান্তি হবে। এবং যত অশান্তির আশঙ্কা এবছর সব পূর্ব দিক থেকে, পূর্ব দিকে যত দেশ আছে, পূর্ব দিকের সব জায়গার থেকে যত অশান্তি, যত প্রাকৃতিক ঘটনা, প্রাকৃতিক বিপর্যয় সব পূর্ব দিক নির্দেশ করবে এবারে, যেহেতু রবির বছর। আর একটা কী হবে না, যুদ্ধকালীন পরিস্থিতির সৃষ্টি হবে এবং কারফিউ জারি হতে পারে কিছু কিছু জায়গায়। এমনভাবে যুদ্ধকালীন তৎপরতা এরকম বাড়বে বা প্রশাসনিক কাঠামো এত বেশি দৃঢ় হবে কিছু কিছু সময় যে হয়তো কোনো কোনো সময় মানে যুদ্ধকালীন তৎপরতা মানে আমরা জানি যেটা কারফিউ জারি হবে, কিছু কিছু জায়গায় কারফিউ জারি হবে। এবং নেপালে আমরা যে ঘটনা দেখলাম, বাংলাদেশে যে ঘটনা দেখছি, ইন্ডিয়াতেও কিন্তু ওরকম অনেক ঘটনা এবারে হবে। ভারতেও কিন্তু ওরকম বিচ্ছিন্ন ঘটনা যা আমরা ভাবতেই পারি না সেরকম ঘটনা হবে, বিশেষ করে ধর্ম উপলক্ষে, ধর্মকে উপলক্ষ করে এবারে কিন্তু ঘটনা বাড়বে। তো মানে পৃথিবী শুধু ভারত ভারত নয়, পৃথিবীব্যাপী একটা আর্থিক অবস্থার পরিবর্তনেরও একটা কিন্তু অশুভ প্রভাব দেখা যাচ্ছে। অশুভ প্রভাবে কিন্তু আর্থিক অবস্থা ভারতের কিন্তু খারাপ হবে, অর্থনীতির দিক থেকে ভারত কিন্তু একটু খারাপ জায়গায় যাবে, ভুগবে, অর্থনীতির আর্থিক অসুবিধার মধ্যে পড়বে ভারত। আর কী হবে, রাজনৈতিক পরিবর্তন হবে, মন্ত্রী বা দপ্তর এমন এমন পরিবর্তন হবে যা আমরা কোনোদিন ভাবিনি, এরকম এরকম পরিবর্তন হবে কিন্তু রাজনৈতিক কাঠামো কিন্তু খুব বেশি ভাবে নাড়া দেবে আমাদের, মানে অপ্রত্যাশিত কঠিন পরিস্থিতির শিকার হবে। এবং প্রশাসনিক কাঠামোকে মাঝে মাঝে শীঘ্র বলবৎ হবে এরকম কিছু ব্যবস্থা, হঠাৎ জরুরি অবস্থা, জরুরি কিছু এরকম বিশেষ কোনো রাজনৈতিক বা আইনত ব্যবস্থা নিতে হতে পারে কিছু কিছু সময় এই বছরে। আরেকটা হচ্ছে এই সোনা, তামা, ধাতু যেগুলো, এদের মূল্য কিন্তু আরও বেশি বৃদ্ধি হবে। আর সবচেয়ে বেশি খারাপ যেটা এবার বলি, এগুলো তো মোটামুটি বললাম, খারাপ যেটা সেটা হলো অগ্নিপাত, অগ্নুৎপাত যেটা বলে লাভা, অগ্নুৎপাত, বজ্রপাত, অগ্নিকাণ্ড। দু হাজার ছাব্বিশ মানুষের মনের ভেতর একদম রেখাপাত করে যাবে, এত বেশি অগ্নিকারক ঘটনা হবে, প্রচুর মানুষ বাজ পড়ে মারা যাবে, সব জায়গায় যে কোনো জায়গায় সহজেই আগুন ধরে যাবে। আর একটা কী হবে না, অগ্নুৎপাত মানে কিছু আগ্নেয়গিরি যদি কোথাও থাকে সেটাও জেগে উঠবে এবং তার ফলে প্রচুর মানুষ মারা যাবে। এবারে কিন্তু আগুনের বছর, রবি মানে অগ্নিকারক গ্রহ রবি আমরা জানি। আর একটা কথা বলি, যারা ভাবছেন যে দু হাজার ছাব্বিশ মানুষের ব্যাপারে বললো না, মানুষের ব্যাপারেও বলবো আমি, প্রত্যেকটা রাশি নিয়ে বলবো যে প্রত্যেকটা রাশি দু হাজার ছাব্বিশ কেমন যাবে। সাধারণত দু হাজার ছাব্বিশ অন্যান্য রাশির খুব বেশি খারাপ যাবে না, যদি না শনির সাড়ে সাতি থাকে, যদি না কালসর্প দোষ থাকে, যদি না রাহু এসে থাকে জীবনে, বা কেতুর প্রভাব থাকে, তাছাড়া কিন্তু জীবনে কোনো অসুবিধা হওয়ার কথা নয় রবির জন্য অন্তত। কিন্তু হবে অসুবিধে হবে কাদের? যাদের জন্মছকে কোষ্ঠীতে রবি নিচস্থ আছে। যাদের রবি নিচস্থ আছে তাদের কিন্তু এই দু হাজার ছাব্বিশ মর্মে মর্মে বুঝিয়ে দিয়ে যাবে যে দু হাজার ছাব্বিশ কেমন গেল। সারা জীবন দু হাজার ছাব্বিশকে সেই মানুষটা বলতে পারবে না যার রবি নিচস্থ আছে। যেমন মঙ্গল যাদের নিচস্থ ছিল তারা দু হাজার পঁচিশ ভুলবে না। দু হাজার পঁচিশে যাদের মঙ্গল নিচস্থ ছিল তারা কর্মচ্যুত হয়েছে, তাদের মানুষের সাথে এত অশান্তি বাদ বিবাদ হয়েছে, মাঝে মাঝে তো নিজের জীবনে বাঁচাই মুশকিল হয়ে গেছে কিছু মানুষের যাদের মঙ্গল নিচস্থ ছিল। দু হাজার পঁচিশের কথা বলছি, এখনও চলছে দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশ সেই অনুযায়ী মানুষের ক্ষেত্রে কিন্তু খুব একটা বড় কিছু ঘটনা নিয়ে আসবে না। কিন্তু হ্যাঁ, প্রত্যেকটা মানুষকে আগুনের থেকে দূরে থাকতে হবে, আগুনের ব্যাপারে খুব সতর্ক হতে হবে। এবং আরেকটা ব্যাপার যেটা, সেটা হলো যে বললাম না, অহংকার আনবে, জেদ আনবে, অহংকার জেদ এগুলোর দিকে খেয়াল রাখতে হবে। তো আজকে এইটুকুই, নমস্কার।